আজকে দীর্ঘ সতেরো বছর পর এই আওয়ামী লীগ ফেসি সরকার আমাদের ভোট সেন্টারে তো যাইতে দেয় নাই দেয় নাই, আবার ঈদগাহ মাঠে যে আমরা নামাজ পড়ব সেখানেও প্রশাসন আনসার ভিডিপি আনি পাহারা দেওয়া হয়েছে। এখন আমরা মুক্ত বাতাসে সুন্দর মতো কার্যক্রম চালাইতে পারতেছি। আজকে এক নম্বর ওয়ার্ডের বিএনপির অঙ্গ সংগঠন মিলে আমরা খোলা আকাশের নিচে সুন্দর মতো ইফতার মাহফিল করতেছি।
আপনারা জানেন, গত সতেরো বছর ন্যায় আমাদের এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদেরকে কোনো প্রকার দুজন চারজন লোক থাকলেও সেখানে বিভিন্নভাবে পায়তারা করে মামলা হামলা জর্জীর্ণ করেছিল। পাঁচই আগস্টের পর এই খুনি হাসিনা এ পালিয়ে যাওয়ার পর আজকে আমাদের ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে এবং যারা আত্মঘাতী অবস্থায় বিভিন্ন হাসপাতালে পঙ্গু অবস্থায় আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। সতেরো বছর আমরা কোনো প্রকার কোনো ইফতার মাহফিল থেকে শুরু করে আমরা একটা আলোচনা করতে পারি নাই। তার ধারাবাহিকতায় আমরা বড়খাতা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে আমরা ইফতার মাহফিল, আমাদের আপসীন নেত্রী তার জন্য দোয়ার মাহফিল আমরা করতেছি করতেছি এবং বাকি ওয়ার্ডগুলো যে আমরা এ পর্যায়ে বাকিগুলো তো আমরা করব। আমরা আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, তারেক রহমানের জন্য দোয়া করব, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের জন্য আমরা দোয়া করব। আমাদের প্রাণপ্রিয় নেতা হাতীবান্ধা পাটগ্রাম এলাকার মনোনীত প্রার্থী আমাদের নয়নের মণি সবাইরে খুব আপনজন ব্যারিস্টার হাসান নাজিব প্রধানের জন্য আমরা দোয়া করব এবং যারা দুনিয়া থেকে চির চির বিদায় নিয়েছে তাদের সবারই জন্য আমরা আমরা দোয়া করব।
আর রব্বুল আলামিন, তোমার নীল আকাশের নিচে জমিনের ফুলে বসে আল্লাহ মাগরিবের পূর্ব মুহূর্ত তোমার শাহিন শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছি। আয় মালিক, তোমার কালাম শরীফ থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ, তোমার হাবিবের উপরে দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহ। আর রব্বুল আলামিন, পড়ার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে নিজ বলে ক্ষমা করে দিয়ে সবটুকু সোনার মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পৌঁছা দাও। আর রব্বুল আলামিন বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যতগুলো নবী রাসূল দুনিয়ার জমিনে এসে তামাম কবরবাসী হয়েছে আল্লাহ, খাস করে তাদের আত্মার পৌঁছানো যখন দাও। আর রব্বুল আলামিন সাহাবী তাবি তাবে তাবাইন আসমাইন আল্লাহ আউলিয়া দিন ওলি আল্লাহ দিন আলিম দিন। আর রব্বুল আলামিন মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা চিরনিদ্রায় কবরবাসী হয়েছে আল্লাহ তাদের খাস করে আত্মার পৌঁছানো দাও। আর রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই মালিক, আয় আল্লাহ আজকে বিএনপি কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলের দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ। আর রব্বুল আলামিন দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ আল্লাহ, তাকে তুমি সুস্থতা দান করো আল্লাহ, নেক হায়াত দান করো আল্লাহ, হাইতে তাইবা বাড়ায় দাও আল্লাহ। আর রব্বুল আলামিন তারেক জিয়াকে সুস্পষ্ট ভাষায় ইসলামী পন্থে হওয়ার জন্য তৌফিক দান করো আল্লাহ। আর রব্বুল আলামিন ইসলামের খিদমত করার জন্য তৌফিক দান করো আল্লাহ। আর রব্বুল আলামিন তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আর রব্বুল আলামিন আসাদ অধ্যক্ষ আসাদুল আবিদুল ভাই ও রাজীব প্রধান ভাই এবং বড় কথার অঙ্গ প্রধান সংগঠনে যতগুলো লোক আছে আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করো আল্লাহ। আয় আল্লাহ বিএনপিতে সুপরিচালিতভাবে সুস্পষ্টভাবে রাজনীতি করার মতো তৌফিক দান করো আল্লাহ। বিবাদকে, হিংসাকে, ফাসাদকে আল্লাহ, জুলুমকে, অত্যাচারকে আল্লাহ বাদ দিয়ে আল্লাহ সুস্পষ্ট সঠিকভাবে রাজনীতি করার তৌফিক দান করো আল্লাহ। আর রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আর রব্বুল আলামিন যার হাত দুটো তোমার শাহিন শাহী দরবারে পছন্দনীয় ওনাকে ওসিলা করে দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব ইলাইহি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।